ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা তখনই বুঝছিলাম যে আমরা মেয়েটা প্রেম করে ফেলছে হাই হাই তখন তখন প্রেম যখন হিসাবে করছে বাই আমাদের দায়িত্ব হলে বাধা দেওয়া হ্যাঁ বাধা দেওয়া না তখন বাফার বাই কি করে এই টেলিফোন করতে না এই যোগাযোগ করতে না এই চিঠি লিখতে না এই বাড়ির যারা আসো তারা তোমায় সবাই তোমরা দিবা মেয়েটা আবার কোনো দিকদের জানলার ফাঁক দিয়ে দেখছি সেদিক তাকাই কিনা আমরা তখন স্লোগান দিছি মুদিরে বাংলাদেশে আনতে পারবা না তোমার প্রেমিক দেখ কি না বলেন শেষ পর্যন্ত দেখলাম ইমন প্রেম লাগাইছে গত পাঁচই আগস্ট বাগ্যে গেছে হাই রে গেছে বাগ্যা এখন তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলছ তোমরা এখন গেলা কোথায় আজকে পরিষ্কার ভাষাই বলে যাচ্ছি এদেশের কোন আলেন এদেশের কোন দিনদার ব্যক্তি পাকিস্তানি রাজাকার নয় বিদেশের কোন দেশের সাথে তাদের কোন সম্পর্ক নাই তোমরা সবাই ইন্ডিয়ানের রাজাকার ইন্ডিয়ানের রাজাকার ইন্ডিয়ানের রাজাকার দেড় মাস রিমান্ডে ছিলাম দেড় মাস রিমান্ডের ভিতরে সাতটা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে রাত্র দিন চব্বিশ ঘন্টা তারা ভিন্ন মাছে ঠিক পড়তে পারি নাই কোরআন শরীফ তেলাওয়াত করতে দিই নাই রাত্রে আইসা মনে করেন যে ইফতারের সময় দিছে দিয়া ইফতার কইরা মাগরীবের নামাজটা পড়ে আওয়ামী লীগ দাঁড়াইছি দুইজন পুলিশ আইসে খারাপ যে খালি ইসলাম দেখ হুজুর চলেন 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 আপনাকে জিজ্ঞাসাবাদ করার দিন কি পাইছে হাই হাই গেলাম যাওয়ার পরে মনে করেন যে দশটা এগারোটা পর্যন্ত জিজ্ঞাসা করিয়া হুজুর ঠিক আছে যান আবার প্রয়োজনে ডাকা হবে আসলাম রুবে আইসা উজু টুজু কইরা নামাজ পড়তে দাঁড়াইছি নামাজ দুশো জায়গায় পড়ছি পড়ি আরেকটি মাসে খারাপ এইভাবে রাত্রদিন চব্বিশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছেন যাদের সামনে গেছি যত অফিসার জিজ্ঞেস করেছেন দেখা মাত্র বলছে পাকিস্তানিরাশ তুই পাকিস্তানি রাজাকার তোর হাফিজ ছিল পাকিস্তানি রাজাকার তোর সাইকুল হাদিজ ছিল পাকিস্তানি রাজাকার তোর মুফতি আমিন ছিল পাকিস্তানি রাজাকার তোর ইমুক পাকিস্তানি রাজাকার এর বাংলাদেশের বড় বড় আকাবির উলামা একরামের নাম ধরে ধরে পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ আজকে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি চুয়ান্ন বছরের ভিতরে একজন হারাম বাংলাদেশের পাকিস্তানের পক্ষে একটা শব্দ করে নাই কি বলেন করছে দেখছেন কোথাও আপনারা আজ পর্যন্ত বাংলাদেশের কোন একজন আলেম বাংলাদেশের ভিতরে কোন একজন আলেম আজ পর্যন্ত পাকিস্তানের পক্ষে বিবৃতিও দেয় নাই বক্তৃতাও দেয় নাই কোন প্রকার স্লোগান দেয় নাই তোমরা বক্তি দেয় দাঁড়ায় বলছো ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা তখনই বুঝছিলাম যে আমরা মেয়েটা প্রেম করে ফেলছে হাই হাই তখন প্রেম যখন করছে তখন বাফার বাই হিসাবে আমাদের দায়িত্ব হলে বাধা দেওয়া হ্যাঁ বাধা দেওয়া না তখন বাফার বাই কি করে এই টেলিফোন করতে পারবে না এই যোগাযোগ করতে পারবে না এই চিঠি লিখতে পারবে না এই বাড়ির যারা আসো তারা তোমার সব সবাই তোমরা চেক দিবা মেয়েটা আবার কোনো দিকদের জানলার ফাঁক দিয়ে দেখছি দিক তাকায় কিনা আমরা তখন স্লোগান দিছি মুদিরে বাংলাদেশে আনতে পারবা না তোমার প্রেমিক ঠিক কিনা বলেন শেষ পর্যন্ত দেখলাম ইমন প্রেম লাগাইছে গত পাঁচই আগস্ট বাইকে কপাল গেছে এখন তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলছ তোমরা এখন গেলা কোথায় আজকে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি এদেশের কোন আলেন এদেশের কোন দিনদার ব্যক্তি পাকিস্তানি রাজাকার নয় বিদেশের কোনো দেশের সাথে তাদের কোন সম্পর্ক নাই তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার ইন্ডিয়ান রাজাকার ইন্ডিয়ান রাজাকার আজকে ইন্ডিয়ান রাজাকারদের দ্বারা দেশ অত্যন্ত হুমকির সম্মুখীন আমার সচিবালয়ে আগুল তোমরাই দিয়েছ চট্টগ্রামে একজন আইনজীবীকে জবাই করে হত্যা তোমরাই করেছ পরিষ্কার ভাষাই বলে যাচ্ছি আজকে ভারতে মুদির কোলে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করো লজ্জা করে না বত্রিশ নম্বর মাটির সাথে বিষয়ে দিয়েছে আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে পরিষ্কার ভাষাই বললাম বাংচুর আমরা পছন্দ করি না লুটপাট ইসলাম পছন্দ করে না আমরা কোন লুটপাট করতে চাই না আইন হাতে নেওয়ার হাতে তুলে নিতে চাই না যুবকদেরকে বলবো ছাত্র ভাইদেরকে বলবো আইন হাতে তুলে নিবা না অন্তর্বর্তীকালীন সরকার কাছে দাবি যদি সরকার আমাদের দাবি না মানে হাসি না যাই পোতা সেই সরকারও সেই পোতে যাবে সুতরাং আমরা আইন হাতে তুলে নিতে চাই না তবে একটি কথা বলে দিতে চাই ছয় মাস পর্যন্ত বত্রিশ নম্বর আপন জায়গায় খারাপ কেউ তার গায়ে আঘাত করে নাই আজকে কেন কেন শেখ হাসিনার মুখের দোষে তিনি ভারতে বসে যখন আমার বাংলাদেশের জুলাই আগস্টের বিপ্লবকে নিয়ে তুচ্ছ করেছেন জুলাই আগস্টের বিপ্লবে যারা সাহায্য বরণ করেছেন যারা হত হয়েছেন তাদের নিয়ে যখন কুটুক্তি করেছে ছাত্র তার রক্ত তাক করে উঠেছেন ঠিক না বলেন ঠিক না বলেন সুতরাং আজকে জাতি যে রিপোর্ট দিয়েছেন আইনাগরের যে হালাত আমার দেশের প্রধান উপদেষ্টা দেখেছেন এরপরে এই দেশে আওয়ামী লীগ নামে বস্তু আর রাজনীতি করতে পারে না তাদেরকে বাংলাদেশে বের দিতে হবে তাদের মারখার স্লোগান বাংলাদেশে থাকবে না একমত আপনারা হ্যাঁ দেখেন দেখেন মাঝখান থেকে হাত না উঠেলে দেখেন হ্যাঁ আল্লাহ কবল করুক সবাই বলেন আমি বলেন আমি বদলের যুদ্ধের অংশগ্রহণ করেছেন তিনশো তেরো জন কয়জন এক বছর পরে উহুদের যুদ্ধ সেখানে গেছেন সাড়ে সাতশো ষষ্ঠ হিজড়িতে রাসুল সুলে খুদাই বিয়ে করেছেন সেখানে চোদ্দশো অষ্টম হিজরিতে মক্কা বিজয়ী করেছেন দশ হাজার এক দুই বৎসর পরে রাসুল আরফার ময়দানে হাজির হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার দশ বছরে এক লক্ষ চব্বিশ হাজার সালামের ইসলামের সাড়ে নয়শো বছরে কথা কি বুঝাইতে পারতেছি এবারে এক লক্ষ চব্বিশ হাজার যখন হয়েছে ওই জায়গার মধ্যে আল্লাহ একটা আয়াত নজিল করছেন আর ইয়মা আকমাতুল দিন এখন আজকের দিনে দিন ইসলামকে অল কমপ্লিট করে দিলাম কীভাবে কমপ্লিট করলাম ভালো করে বুঝেন সুক শুক্র কীভাবে কমপ্লিট করলাম বলে আমি হইলাম রাবুল্লাহ আলামিন আমার প্রতিনিধি নবী দুনিয়াতে প্রেরণ করেছি এক লক্ষ চব্বিশ হাজার আর আপনি হলেন রাহমাতুল আলমিন আপনার প্রতিনিধি সাহাবি তার সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার আল্লাহ তবরকালা সেই দিন কমপ্লিট করেছেন এটা কি আমার পর্যন্ত বারব আর কম্ব কথা কয় না বারব কম্ব ফজরের নামাজ বুধ আমার নবী পড়ত আমরা এখন কাটতে কাটতে চার রাখাত আইসি যে রাসুল সাল্লামের যুগ তো উজুর ফরত ছিল হুজুর বত্রিশটা হ্যাঁ উজুর ফরজ রাসুলের যুগে বত্রিশটা আসিন এখন কাটতে কাটতে ষাটটা রয়েছে গুসুলের ফরজ ছিল ষাটটা এখন রয়েছে তিনটা যে কোনো বেশ কম কথা আসলে কম কোনো বেশ কম না কোনো বাইতুল্লাহ শরীফে প্রবেশ করবেন কোন ফাউ মসজিদে নববীতে যাবেন কোন ফাও আপনার গরানে তিনের সপ্তা ঘরে মসজিদে যাবেন কোন ফাও কোনো বেশ কম আল ইয়োমা আকমালতু লাকুম দীনাকুম دین কমপ্লিট কিয়ামত পর্যন্ত থাকবে কোনো প্রকারের ইক্ষনিক হবে না আমাদের বাংলাদেশে সর্বপ্রথম যখন শেখ মুজিবুর রহমান সাহেব আসলেন আয়সা বললেন সোনার বাংলা ইসলাম কিন্তু জাগাতে আছে একজনে ভূমি করছে আরেকজনে খাইছে যাই হোক এরপরে আসলো আরেকজন আইসা কর সবুজ বাংলা ইসলাম কিন্তু জাগাতুর কথা কয় না কিছুদিন পরে এরশাদ নতুন বাংলা নতুন বাংলার এরশাদ নয় বছর ক্ষমতায় ছিল দশ বছরের জ্যাল যাই হোক ইসলামের কিন্তু জাগাতে আছে এরপরে শেখ হাসিনা এসে খুব মডার্ন বাংলাদেশ আমরা জায়গা তুই আসি এরপরে করছে আধুনিক বাংলাদেশ আমরা কিন্তু ওই মাঙ্গা সাটের মধ্যে বইয়া হইছে এরপরে করল ডিজিটাল বাংলাদেশ পদ্মা সেতু উদ্বোধনের সময় কেউ বাংলাদেশ কাঁচা মরিচের কেজি বারোশো টাকা সাথে আরেকটা শব্দ বলছে আপনারা খেয়াল করছেন কিনা বিষণ ফর্টি ওয়ান বিষণ ফর্টি ওয়ান দুই হাজার একচল্লিশ জেলখানার ভিতরে ছিলাম রাত্রে বেলা শূন্য আল্লাহ তুই যে ফানি নেই একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকলে উভয় আছে সকালবেলা খালি লকটা খুলছে গরু মামুন্ডি ডাক দেখলাম মনসা সাপ একচল্লিশ

আল্লাহ গোয়েন্দারা মিললে আমার পেছন লাগলো আমি নিয়ে আবার বিমপি স্টেশ যাই তো আমি বললাম যে তোমরা এত বই পাও কেন কারণ দেখি আমি কেন যাবো বিমপির আমি বিমপি করি এখন সারা দেশের মানুষ বিমপির দিকে তাকে আসে আঠাইশ তারিখে একটা কিছু হয়ে যাবে আল্লাহ আমরা হেফাজতে ইসলাম আমাদের আমিরে বলছিল তোসবিহার জায়নামাজ তসবিহার নামাজ লই আমরা গেছি সাপলা চত্বরে এখানে যখন মায়ের শুরু হয়েছে আমরা কিন্তু ফজর রাখ পর্যন্ত ছিলাম বিমপি আসল রাগে বিদে

جعل كيدهم في تضليل وارسل عليهم طير النبابين ابراهমত সবিতুল্লাহ শরীফ ধ্বংস করতে গেছে আল্লাহ পাক 150 ডাকের বাহিনী পাঠাইছে এক একটা সৈনিকের ওজন 150 ডাক 150 ডাক ওজন এক একটা সৈনিকের সাথে তিনটা করে গ নেন গনেট কড়া এক একটা গেনেটের পরিমাণ হইল কলর দানার সমান এবার বুঝেন কারবার আল্লাহর মায়ের হে কলের দানার সমান গেনেট গুলি নিয়ে আবামিল পাখিগুলি উপর দিক দিয়ে আসা যখন জাকের জাক উঠতেছে আব্রাহাবাদ সাহেবের দিকে ও এই এলাকার লোকজন আসলে হাতি দেখে নাই তো এখানকার যে পাখি আছে এরও হাতি দেখছে না দেখতে আইসে হাতিগুলির লাইন ধরে খারে লেফট রাইট রেডি গো জেই খালি রে রাইট রেডি গো কুশে আল্লাহ ডাক দিয়া কয় তারমিহিম বিহজারাতিন সিনচিল বম্বিং শুরু কর বাস কোন দলার সবারকে একটা জ্ঞানের যখন বম্বিং শুরু করেছেন ফজাআলাকুম কাআসফিন মাকুম হাই হায় হায় একটা গোড়ার সামনে যদি আম পাতা জাম পাতা পাতা বিভিন্ন প্রকারের পাতা দেওয়া হয় আর এই পাতাগুলি যদি একসাথে মুখের ভিতরে পর যদি আবার বুড়ি করে দেয় এই কোনটা আম পাতা কোনটা জাম পাতাকে যেমন চিন্না নেওয়া যাবে না ব্রহ্মিঙ্গের পরে যায় হেরামের সামনে দেখা গেছে কোনটা হাতির গুস্ত কোনটা মানুষের গুছ্ত কোনটা হাতির হার কোনটা মানুষের হার চেনা যায় না আমাদের শেখ হাসিনাও যখন গেছেন আর কি সেনাবাহিনীর প্রধান নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান পুলিশের প্রধান যাওয়ার পর ধমকি শুরু করে দিছে তোমাদেরকে পদোন্নতি দিছি তোমাদেরকেই সুযোগ সুবিধা দিয়েছি তোমাদেরকেই দিছি সেই দিছি বিদেশ ঘুরে আনছি তোমাদেরকে লক্ষ লক্ষ টাকা বেতন দিতেছি এরপরে তোমরা কেন পারবে না আমি কত সুযোগ সুবিধা তোমাদেরকে দিলাম সেনাবাহিনীর প্রধান ম্যাডাম ফোর্টি ফাইভ মিনিট পুলিশের প্রধান ম্যাডাম গুলি করলে জিরার গায়ে গুলি লাগবে এটা নিচে পর্বর পাশে জিরে আছে এটা পেছনের দিকে যাবে না সামনের দিকে যাবে এরকম বিপ্লব বাংলাদেশে কেউ জেনে নাই বাচ্চা কুলে নিয়ে গেছে মা মা গেছে মেয়ের নিয়া বাবা গেছে ছেলের নিয়া আমার মেয়েকে মেয়েকে দিয়ে বলছে দা তুই সামনে কি বলেন বহান আল্লাহ পাকা আমার একটা একজন অফিসার কোন এত মানুষ ডাকায় হুজুর বুঝলামই না কিছু কাশপুর ব্রিজ থেকে নিয়ে গণভবন পর্যন্ত হুজুর এই দিক দিয়ে মানে পুস্তকলা ব্রিজ থেকে নিয়ে গণভবন পর্যন্ত মিরপুর বারো নম্বর থেকে গণভবন পর্যন্ত আবিন বাজার থেকে না করুন মানুষ আর বিপ্লব বিভিন্ন দেশে দেখলাম এমন পতন পৃথিবীর কোথাও দেখি নাই প্রধানমন্ত্রী হেলিকপ্টার উড়ার সাথে সাথে বাবার মূর্তি সব ব্যঙ্গে চুরমার হয়ে গেছে শুধু তাই না একশো তিনশো চল্লিশ জন এমপি মন্ত্রী তাদের পিএস অফিসার পুলিশ অফিসার যারা তাদের চাটুকারীর ভূমিকা পালন করছে শুধু তারা নয় মসজিদের ইমাম তাদের সমর্থন করেছে এটা তা এমন পতন জীবনে কোথাও দেখছেন জি কে রাস্তায় নেমে যখন যখন স্লোগান দিয়েছে বিপ্লব গোটাই ছাত্ররা তখন মসজিদ থেকে আজান হওয়ার সাথে সাথে আপনারা দেখেছেন কাঁথার বেদে পিসা রাস্তায় আল্লাহ একবার বলে নামাজে দাঁড়ায় গেছে ঠিক কিনা বলেন নামাজ পড়ে আল্লাহর সঙ্গে কানেকশন কায়েম করে যে বিপ্লব করেছে এই বিপ্লবের পরে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ কে ইসলামের বাংলাদেশ শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি আমার যুবক ভাইরা মার জন্য জন্যে রক্ত অনেক দিয়েছেন নেতার জন্য রক্ত দিয়েছেন দলের জন্য রক্ত দিয়েছেন এবার আসুন এবার জাগুন, ইসলামের জন্য শেষ রক্ত দিতে চাই ইসলাম প্রতিষ্ঠার জন্য দিতে চাই প্রস্তুত আছেন কিনা জানতে চাই আল্লাহ কবল মঞ্জুর করুক সকলে বলেন আমি